নমস্কার, জয় হনুমান। আজকে আমরা একশো এক নম্বর কোয়েশ্চেন থেকে শুরু করব। এটার মধ্যে কিতা হয়েছে দেখো, the perimeter of a rhombus whose diagonals are ten centimeter and twelve centimeter is. তাহলে এটার পেরিমিটার বার করতে। আচ্ছা, আমরা জানি যে রম্বস চেন আছে, এটার ডায়াগোনাল একটা একটারে সমানভাবে ভাগ করে, আর এখানের মধ্যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়। তাহলে এটা যদি হয় টোয়েন্টি ফোর, মানে এতটুকু পর্যন্ত হইব কত টুয়েলভ, আর এটা যদি হয় টেন, তাহলে এতটুকু পর্যন্ত হইব ফাইভ। তাহলে এখানের মধ্যে আমি এটার লেন্থটা এখানে বার করবো root over twelve square plus five square equal to one forty four one forty four plus twenty five equal to root over one six nine. তাহলে আমার আইব থার্টিন, মানে এটার ইচ সাইড লগিয়া থার্টিন সেন্টিমিটার, থার্টিন সেন্টিমিটার। তাহলে এটার পেরিমিটার হইব কিতা, পেরিমিটার হইল গিয়া ফোর ইন্টু সাইড মানে থার্টিন হইব ফিফটি টু সেন্টিমিটার। তাহলে এখানের মধ্যে ফিফটি টু সেন্টিমিটার আসেনি নাই, মানে অপশন ডি হইব আনসার। এখন একশো দুই নম্বর কোয়েশ্চেন কিতা হইছে, in what time will the simple interest be two by five of the principal at eight percent per annum. এটা অনেক সোজা। এখানের মধ্যে আমরা প্রিন্সিপাল অ্যামাউন্ট মনে করি এক্স, আর ইন্টারেস্ট কত হইব প্রিন্সিপালের টু বাই ফাইভ, মানে টু এক্স বাই ফাইভ। এখন আমরা একটা জিনিস জানি যে S I equal to P R T by hundred. তাহলে এসআই তো আমি ফাইলিছি two X by five, P হতো এক্স, আর হতো এইট, আর টাইম তো আমি জানি না, এটা আমি বার করতাম, তাইলে বাই হান্ড্রেড। এখন দেখো এক্স এক্স খাটা টু আর এইট খাটা হইব ফোর, আর এটা হইব টোয়েন্টি, আর ফোর দিয়া যদি টোয়েন্টিটা খাটি তাইলে হইব ফাইভ, ফাইভটা যখন এদিকে আইব তখন হইব টি ইকুয়াল টু ফাইভ, মানে এটার টাইম লাগবে হইল গিয়া ফাইভ ইয়ার, অপশন সি। একশো তিন নম্বর কোয়েশ্চেন কিতা হয়েছে, which of the following has more than one line of symmetry. হয়েছে এখানের মধ্যে কোনটার মানে line of symmetry more than one, তাহলে এটা এ নম্বর হইব আনসার, রম্বস।
এখন একশো চার নম্বর কোয়েশ্চেন কিতা হয়েছে? For three non zero real number a, b, c, if a a by two equal to b by three, c by four, two a minus three b plus five c by k, কে এর ভ্যালুটা বার করতাম। তাহলে এরকম যখন ওই দিব তখন a by two equal to b by three, c by four equal to two a minus three b plus five c by k equal to x ধরে নিলে হইব। এখন এখান থেকে আমি কিতা লিখতে পারবো? A equal to two x, b equal to three x, c equal to four x, আর এটা equal to two a minus three b plus five c equal to k x. এখন এখানের মধ্যে এর ভ্যালুটা এনে বয় দিই, two into two x minus three into b হতো three x plus five into c মানে four x equal to k x. এটা হইব four x minus three three যা nine x plus twenty x equal to k x. তাহলে ফোর আর টোয়েন্টি মিলে হতে হইব twenty four x minus nine x equal to k x. তাহলে টোয়েন্টি ফোর থেকে যদি নাইন এক্স জায়গা তাহলে কত হইব? Fifteen x equal to k x. X x খাটা, তাহলে কে ইকুয়াল টু হইল গিয়া ফিফটিন, অপশন বি। একশো পাঁচ নম্বর কোয়েশ্চেন কিতা হয়েছে? If a to the power m to the power n equal to a to the power m whole to the power n, then the value of m is. তাহলে এখানে এম এর ভ্যালু হতাম, এটা খুব সোজা। এখানে আমরা কি আইছে? A to the power m to the power n equal to কিতা আইছে? A to the power m whole to the power n. আচ্ছা, আমরা জানি না নি a to the power m n equal to a to the power, এটারে এম এন লিখতে পারবো, তাহলে বেস সমান তো, তাহলে m to the power n equal to m n. এখন এমটা যখন এদিকে ডিভাইড হয়ে আইব তখন আমি এটা এরকম লিখতে পারবো m by m to the power n by m equal to n.
তাইলে এটারে আবার লিখতে পারবো কিতা m to the power n minus one equal to n। তাইলে এখন এটারে আমি কিতা লিখতে পারবো m equal to n to the power one by n minus one। তাহলে এটা কোনটার লগে ম্যাচ করছে? ম্যাচ করছে হলো গিয়া সির লগে, তাহলে সিটা হইল গিয়া আনসার। এখন কিতা হচ্ছে, A circular wire of radius seven centimeter is bent to form a rectangle whose sides are in ratio এত। The area of the rectangle is formed. আচ্ছা, প্রথমে আমি সার্কেলটার পেরিমিটার বার করলে পেরিমিটারের ফর্মুলা কিতা টু পাই আর, তাহলে টু কত টু তো টুই, আর twenty two by seven into r কত সেভেন, সেভেন সেভেন খাটা, তাহলে হইব ফোরটি ফোর সেন্টিমিটার পেরিমিটার। এখন রেক্টেঙ্গেলের সাইডটির মনে করি ফোর এক্স আর সেভেন এক্স, তাহলে এটার পেরিমিটার কিতা হইব two into four x plus seven x, আর এটা কিতার সমান ওই সার্কুলার ওয়্যারের সমান, মানে ফোরটি ফোর সেন্টিমিটার। তাইলে সেভেন এক্স আর ফোর এক্স মিলিয়ে কত হইব ইলেভেন এক্স, আর এটার টু দিয়ে ইন্টু করলে হইব twenty two x equal to forty four। তাইলে এটা হইব টু, এক্সের ভ্যালু বাইরিব কত এক্স ইকুয়াল টু টু। তাইলে এক্স ইকুয়াল টু যদি টু হয় তাইলে ইচ সাইড কত হইব ইয় রেক্টেঙ্গেলের লেন্থ আর ব্রেথ কত হইব ফোর ইন্টু টু হইব এইট, আর সেভেন হইব ফোরটিন, তাহলে ফোরটিন ইন্টু এইট থার্টি টুর কত হইব টু, হাতে আছে থ্রি, এইট ওয়ান যা হইব ওয়ান ওয়ান টু, এরিয়া হইব one one two centimeter square, এখানে ওয়ান ওয়ান টু নাই মানে অপশন ডি। এটা হচ্ছে a solid cube of side eight centimeter is deep dropped into a rectangular container of length sixteen centimeter, breadth eight centimeter and height is fifteen centimeter, which is partially filled with water. If the cube is completely submerged, then the rise of water level. আচ্ছা, এটা খুব ইজি, এটা যদি শর্টকাটে করা হয় তাহলে এটা তাড়াতাড়ি হইব। তাহলে এটা যদি আমি শর্টকাটে করতে চাই, যারা তোমরা এই টপিকটা পড়ছো তারাই বুঝবাই। এটার ভলিউম কত হইব eight into eight into eight, হুম আর এরপরে এটার ইয়েটি কি হইব? লেন্থ আর ব্রেথ লাগবো, আর হাইটটা আমি ইউজ করতাম না, হাইটটা তো আমি বার করতাম যে কতটুকু রাইজ হইব। তাহলে এটারে এইচ ধরিলাই ইন্টু এটার লেন্থ আর ব্রেথ কত হইব? লেন্থ আর ব্রেথ হলো গিয়া সিক্সটিন আর ব্রেথ হলো গিয়া এইট। তাহলে এইট এইট খাটা এইট টু আর টু দিয়া এইট খাট লইব ফোর, তাইলে ফোর সেন্টিমিটার লেভেল আপ হইব। তাহলে অপশন বি হইব এটা আনসার। এখন কিতা হইছে? The base of a triangle is equal to the perimeter of a square whose diagonal is এত সেন্টিমিটার। আচ্ছা, বেস কত হইছে? বেস হইছে হলো গিয়া perimeter of a square whose diagonal is এত। আচ্ছা, ডায়াগোনাল যদি সেভেন রুট টু হয় তাহলে তার ইচ সাইড হইব সেভেন, আর পেরিমিটার ফর্মুলা কিতা সেভেন ইন্টু ফোর হইব টোয়েন্টি এইট। হুম আর কিতা হইছে? And its height is equal to the side of square whose area is এত। তাহলে কোনো স্কোয়ারের যদি এরিয়া ওয়ান সিক্স নাইন হয় তাহলে এটার ইচ সাইড হইব থার্টিন। হুম তাহলে হাইট হইল গিয়া থার্টিন। এখন আমি এরিয়া বার করতাম ট্রায়াঙ্গেলের, তো ট্রায়াঙ্গেলের এরিয়া হলো কিতা half into base into height. তাহলে half into twenty eight into thirteen, এটা যদি আমি ডিভাইড করি কত হইব? ফোরটিন। ফোরটিন রে এখন আমি থার্টিন দিয়ে ইন্টু করে দেখি, থ্রি ফোর জা টুয়েলভের টু হাতো আছে ওয়ান, থ্রি ওয়ান যা থ্রি আর ওয়ানে ফোর, ফোর ওয়ান, তাহলে two eight one, one eight two centimeter square, option A. কোয়েশ্চেনটার মধ্যে কিতা হইছে? The remainder when sixty seven to the power ninety nine is divided by seven will be. আচ্ছা, এখানে কিতা হইছে? Sixty seven to the power ninety nine by seven. আচ্ছা, তাহলে সেভেন দিয়া যদি আমি সেভেন দিয়ে যদি আমি সিক্সটি সেভেন রে ডিভাইড করি তাহলে রিমাইন্ডার কত থাকবো? ফোর। তাহলে ফোরের পাওয়ারে কিতা লিখবো? নাইনটি নাইন লিখবো বাই সেভেন। আচ্ছা, এটারে আমি তো এরকম তো লিখতে পারি four cube to the power thirty three. হুম তাহলে মানে এটা কত হইব? এটা হইব sixty four to the power thirty three by seven. R seven দিয়ে সিক্সটি ফোর যদি ডিভাইড করি তাহলে Sixty ফোরের যদি ডিভাইড করি তাহলে আমার কত আইব remainder one. One to the power thirty three মানে কত হইব ওয়ান। তাহলে অপশন এ is correct. এখন হয়েছে কি তার two numbers P and Q are such that one fifth of their sum is equal to their difference, the value of এত ইজ। আচ্ছা, হয়েছে কি তা টু নাম্বার হলো পি কিউ, আচ্ছা আর পিটা বড়, their are such that one fifth of their sum, তাহলে তার আগে সাম বার হলে পি প্লাস কিউ আর এটার ওয়ান ফিফথ এটা কি তার সমান sum is equal to their difference, difference হলো গিয়ে পি মাইনাস কিউ। আচ্ছা, এখান থেকে আমি পি আর কিউটার রেশিও বার করলে, তাহলে পি আর কিউর রেশিও বার করতে হলে আগে আমার ইন্টু করতে লাগবে ওয়ান বাই ফাইভ এটা, তাহলে P plus Q equal to five P minus Q, P plus Q equal to five P minus five Q, Q রে এদিকে যদি আনি তাহলে হইব সিক্স কিউ আর এটা হইব ফোর পি। এখন পি বাই কিউ যদি করি তাহলে হইব কত সিক্স বাই ফোর, টু দিয়ে হাঁটলে হইব থ্রি আর এটা হইব টু। তাহলে পি রে আমি ধরলাই P equal to three K R Q equal to two K, ঠিক আছে। এখন আই আমরা এটার মধ্যে দিয়া দিছে কিতা, দিয়া দিছে হলো গিয়া ten P Q by three P square minus Q square. আচ্ছা, এটারে আমি লিখতে পারি ten P Q three into P plus Q P minus Q. আচ্ছা, ten P Q three into P plus কিউর জায়গার মধ্যে পি মাইনাস কিউর জায়গার মধ্যে আমরা কিতা লিখতে পারবো one by five P plus Q, P plus Q, আর এখানের মধ্যে পি প্লাস কিউ আছে তাইলে এটার স্কোয়ার হয়ে যাব। তাইলে ফাইভটা যখন এদিকে যাইব গিয়া উপরে যাইব গিয়া তখন এটা কিতা হয়ে যাব fifty P Q three hmm P plus Q এর হোল স্কোয়ার। তাহলে fifty into P Q, P হতো পি হলো গিয়া থ্রি কে, কিউ হতো two K, three into P হতো পি হলো গিয়া থ্রি কে, কিউ হলো গিয়া টু কে এর হোল স্কোয়ার। তাইলে এটা লিখতে পারবো কিতা, এটা লিখতে পারবো three two six three hundred K square.
আর এখানে যাব থ্রি আর two A five, five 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 যা twenty five, three into twenty five K square, K square K square খাটা, এটা হইব three hundred by seventy five. Seventy five দিয়ে যদি আমি থ্রি হান্ড্রেডে ডিভাইড করি তাহলে এটা হইব ফোর। তাহলে এখানের মধ্যে আনসার হইব সি ফোর। এটাই আজকের শেষ। বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমি ইয়ার কোয়েশ্চেনটি শেষ কইরা আস্তে আস্তে টপিকটিরেও ডেপথে গিয়া বুঝাইব। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নিজের বন্ধুবান্ধব যারা আছে, যারা tripura tet সায়েন্স থেকে দিব, তারাও এই চ্যানেলে জয়েন হওয়ার লেগে হইও। ধন্যবাদ।